Hi guys, welcome back to my channel, welcome back to new fresh video. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আর নিয়ে চলে এসেছি একটা নতুন দিনে নতুন ব্লগ। তো এখন বাজে 10:45, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর আজকে একটু বেরোনোর আছে, আর আমার হাসি দেখে বুঝতে পারছেন যে আজকে আমার দিনটা আমার কাছে খুব স্পেশাল। আর উঠেছি আজকে অনেকক্ষণ, আর সকালে উঠে এক কাপ অলরেডি আমার ব্ল্যাক কফি খাওয়া হয়ে গেছে। আবার আজকে আমি এখন একটু যাব ব্ল্যাক কফি খাবো, কেন কি আজকে আমার একটু বেশি পরিমাণে এনার্জি দরকার। আর চলুন আজকে আপনাদের সাথে কাউকে একজনকে ইন্ট্রো করাবো। আমার সাথে থাকুন আর পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকুন। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন।
আমি তো গান ছাড়া রেডি হতে পারি না, তাই একটু হালকা করে গান চালিয়ে নাচতে নাচতে রেডি হয়ে নিলাম।
তো আমি রেডি হয়ে গেছি আর এখন আমি বেরিয়ে যাচ্ছি, প্রায় চলেই এসেছে, ওয়েট করবে আমার জন্য। প্রত্যেকবার আমার এই প্রবলেমটা হয়, প্রত্যেকবার আমার লেট হয়, যদিও কিছু বলে না, স্টিল। তো চলো বেরাই।
গলির মধ্যে থেকে একটা টোটো, auto, rickshaw Tollygunge metro station অবধি যেতে চায় না জানেন, হেঁটে হেঁটে তাই যেতে হবে সেই মেন রোড অবধি। যাই হোক, স্পেশাল মানুষের জন্য এইটুকুনি কষ্ট তো করাই যায়। ফাইনালি এখানে দেখতেই পাচ্ছেন আমি অটোও পেয়ে গেছি, তাই চলে যাচ্ছি মেট্রো স্টেশন অবধি। আর হাফ রাস্তা প্রায় আমি চলেই এসেছি। আমি পৌঁছে গেছি সাউথ সিটি মলে, যেটা আপনারা রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে নেমে একটা অটো নিয়েই ইজিলি পৌঁছে যেতে পারবেন। আর এই যে, এই হলো আমার ফিয়ন্সে। অনেকক্ষণ রোদ্দুরের মধ্যে থাকতে হয়েছে, তাই একটু গালটা ভারী হয়ে গেছিলো। অন্যবারের মতো এবারেও আমার ফেভারিট জিনিসটা আনতে কিন্তু একেবারেই ভুলিনি। রাগ কমিয়ে এক গাল হাসি নিয়ে আমার হাতে তাই আমার রোজটা তুলে দিল।
তো এখন আমরা আছি সাউথ সিটি মলে। সিটি মলে বেশিরভাগ টাইমটা আসি, লেক মলেও যাই, যেহেতু এটা আমাদের বাড়ির সামনাসামনি, মানে আমার বাড়ির সামনাসামনি। আর এসে আমি একটা গোলাপ পেয়ে গেছি, মুভি দেখার প্ল্যান আছে, আর আরও প্ল্যান আছে, জানি না কতটা কি এক্সিকিউট করতে পারবো, কিন্তু যতটাই করবো সেটা সবটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর যেহেতু উইকডেজ তাই জন্য ভিড়টাও কম আছে মলে। আর যদিও সামনে দুর্গাপুজো, আর এখানে অনেক ব্যানারও লাগিয়েছে দুর্গাপুজোর, তারই মধ্যে যারা পারছে এসে তারা এসে শপিং করছে, নিজেদের টাইম কাটাচ্ছে। তো চলুন।
ছোটোবেলা থেকেই অনেক কিছু জিনিসের ওপর আমার যথেষ্ট ফ্যাসিনেশন আছে, তার মধ্যে এইটা হলো একটা। আমি যখনই কোনো মলে যাই, এই ধরনের পারফিউম বা বডি মিস্ট দেখলেই যেন আমার পাটা ওখানেই আটকে যায়। নেবো কি নেবো না তার নেই ঠিক, কিন্তু হাতে 4-5 বার একবার স্প্রে করে দেখে নিই। যদিও এখানে একটা পারফিউম আমার পছন্দ হচ্ছিল না, অগত্যা কী করা যাবে, হাতেই 3-4 বার 3-4 রকমের পারফিউম স্প্রে করে ওখান থেকে বেরিয়ে পড়লাম। আজকে আমাদের প্ল্যানিং লিস্টে শপিংটা ছিল না, তাই একটু কেট মেরে অ্যাস্থেটিক শ্যুট করেই চলে গেলাম আর টাইম কাটাতে। তো চলুন, অনেক দিন পর দেখা হয়েছে, একটু গল্প না করলে হয়, তাই একটু হাত নিয়ে টানাটানি করতে বসে পড়লাম।
সব করে আর কি হবে, তাও তো গিয়ে ঘরে ঝগড়াই হবে।
ভালো লাগছে? ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগছে।
ও,
এরা মেয়ের হাত ধরতে তো ভালোই লাগে, কিন্তু এই হাতটা মেয়েটা কতদিন ধরে থাকবে না এরকম হয়ে যাবে।
ছাড়ালো কে?
আমি তো এখানেই রেখেছি, দেখুন গ্যাপ আছে।
তুমি খাবারের ওয়েট করছো?
হ্যাঁ, পিন বালুচিতে খাবারের অর্ডার দিয়েছি। পিন বালুচি দেখা, ওই যে সবুজ সবুজ রঙের দেখা যাচ্ছে, ওইটাই পিন বালুচি।
পিছনে
দেখুন বালুচিটা দেখতে পাচ্ছেন, পিনটা আমি বলে দিচ্ছি আপনাকে।
পাশে তো।
তো ওই পিন বালুচিতে খাবারের অর্ডার দিয়েছি, 10 মিনিট পেরিয়ে 15 মিনিট হতে চলল, এখনও ওয়েটই করে যাচ্ছি, দেখি কখন পাই।
আর এখানে বিরিয়ানিগুলো খুব বাজে খেতে, তাই না?
হ্যাঁ, বিরিয়ানি টিরিয়ানি এগুলো তো অ্যাকচুয়াল বিরিয়ানি নয়, এগুলো হচ্ছে ওই মাংস ভাত, মাংস ভাত আর বিরিয়ানির জল হালকা করে সেন্ট মেরে দিল, হয়ে গেল বিরিয়ানি।
হ্যাঁ, তো এখানে
বিরিয়ানি খেতে হলে প্রপার বিরিয়ানি আউটলেটে যেতে হবে, তাহলে বিরিয়ানি।
তো ওই জন্যই তো এখানে ওখানে বেশি ভালো প্লেস।
আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি মুভি দেখতে। আমরা দেখবো হচ্ছে conjuring the last ride. যদিও conjuring প্রত্যেকটা এপিসোড আমার ভালো লেগেছিলো, সেকেন্ড এপিসোডটা বাদ দিয়ে, মানে সেকেন্ড পার্টটা বাদ দিয়ে। জানি না এটা কেমন লাগবে। যদিও এটার রেটিং খুব একটা বেশি ভালো ছিল না, তাও চলো নিজেরা গিয়ে দেখে নেওয়াটা ভালো, নিজেরা গিয়ে এক্সপিরিয়েন্স করে নেওয়াটা ভালো। চলো নাকি?
চলো। না, দুটো পাঁচ বলে দাও, দুটো পাঁচ ওখান থেকে আসো, ওখান থেকে
তো আমরা না, ওটা তো নিয়ে নিয়েছো, ওটা তো
বলো বলো
তো আমরা ভিতরে এন্ট্রি করে গেছি, আর আমাদের স্ক্রিন 2 পড়েছে না নাম্বার, স্ক্রিন 2, আর টাইমিংস 2:05-এরটা আমরা বুক করেছিলাম।
আইসক্রিম।
আর এখানে কি লাইন লেগে গেছে দেখুন ঢোকার জন্য ভিতরে। তো চলুন কেমন লাগলো সেটাও আমি শেয়ার করবো এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে।
হল প্রায় পুরোপুরি ভর্তি ছিল। আর মুভি নিয়ে আমাদের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল সেটা জানতে তো আমার নেক্সট ব্লগটা দেখতে হবে। তাই যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটাতে গিয়ে ঝটপট সাবস্ক্রাইব করে দিন আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। तो कुर्सी की पेटी हम लोग बांध लिए थे क्योंकि शुरू हो रहा था conjuring the last ride. Movie দেখা খাওয়া দাওয়া তো অনেক হলো, তাই আমরা নেক্সট প্ল্যান এক্সিকিউট করতে চলে আসলাম princepghat এ boating করতে। এই boating রাইডটা আমার আর আমার ফিয়ন্সের দুজনেরই খুব পছন্দের। আর এই প্যাচ প্যাচে গরমের ওয়েদারে একটু যদি ঠান্ডা ঠান্ডা গঙ্গার হাওয়া গায়ে লাগে তাহলে আর কোনো কথাই হয় না। আর তার সাথে যদি থাকে আপনার প্রিয় মানুষটা, ব্যাস তাহলে সন্ধ্যেটা এক কথায় জমে যায়। আমরা এখানে এর আগেও একবার এসছিলাম, আর যতবারই আমরা আসি ততবারই আমরা এই ব্রিজ অব্দি আসারই চেষ্টা করি। এই পুরোটা কভার করতে আমাদের লেগেছিল 450 টাকা। আর আমাদের মতো আপনাদের মধ্যে কারা কারা এমন আছেন যারা এই boating রাইডটা এনজয় করেন, তারা কিন্তু কমেন্ট সেকশনে লিখতে একদম ভুলবেন না। অনেক হলো ঘোরাঘুরি, এবার বাড়ি ফেরার তাড়া। তো চলুন এখানেই ভিডিওটাকে এন্ড করছি। দেখা হচ্ছে আবার নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে।
আমরা।